ভিডিও করো, ক্লিক করলে তো বুঝবে। এদিকে মার দিকে তাকাও।
আচ্ছা বাবা, এদিকে।
পরে যাবে দেখো। এই যে মাছ, বাবা, মাছ, মাছ এসেছে।
এই, এই, এটা তো ডুবে যাইতাছে।
যাও, যাও না।
দিকে যাস না।
এই দেখো বাবা, এই যে কত মাছ এসেছে, কত মাছ এসেছে।
বাবা, এদিকে, এদিকে। আর একটু এদিক দিয়ে যা, যাও না, গেছে গা। আর একটু টান গেলে আরো টানি।
দিকে, দিকে। তুই পড়ে যাবে কে কইতাছি? এরা, এরা।
মাছ, মাছ, মাছ ওই কোথায় গেল?
<laughs>
এই তো।
এখানে, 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 এখানে। একটা পড়ে গেলে গা, হাইতাম না।
আর একটু এদিকে গেলে উঠবো আরো উপরে।
ভিডিও হইতাছে না, আমি ধরে রাখছি, মিনিট হইতাছে।
হ্যাঁ।
বাবা, যাও, আর একটু টান দেখেছি, উপরে উঠতাছে, উপরে উঠতাছে।
দেখো, শরীরে ধরে রাখো।
আচ্ছা, রে, অন্য কিছু তো না, খালি উপরে উঠবো। এত সাহস আছে, আমরা তো যাইবো নি।
ভালো লাগছে, ভালো লাগছে।
আমার দুর্বা মেরা, কোন মুখ আয় একটা বইতে দেস না। না।
এখন না। এই যে তুমি কোথায় যাচ্ছ? সবাই যাইলে আরো ডাববে উঠতো না।
না, ডাবতো না, যা ডাব ডাব ডাকে। ওইসে, ওইসে।
দিকি রে। ইবনি, তোর জ্বর। রে, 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 রে।
আমার শরীরটা ঠান্ডা লাগবে।
এই রাখ, আমি গঙ্গার জলে দিমু বিসর্জন।
এই, কি কর?
চালাই আয়।
এ তো কোন আছে?
এই যে, এই ব্রো। এই।
ওরম লাগাইবো। আয়, মানুষ উঠবো, আয়। উঠলে
এই, আয় পড়ছে।